প্রতিদিন তো আমার বাড়ির ভিডিও দেখো, আজ না একটু অন্যরকম ভিডিও দেখলে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক আমি কোথায় যাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি শ্রদ্ধা, আমার একটা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকে মা আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। তো আজকে যাচ্ছি ডায়মন্ড হারবার। তো ওখানে ছিল আমাদের একটা বিয়ের ইনভিটেশন। তো যাওয়ার সময় অনেকটা বৃষ্টি পড়ছিল, আর কি বলবো, নামার সময় তো খুবই রোদ। আর গিফট তো বাড়ির ওখান থেকে কিনে নিয়ে যাইনি, যেহেতু আমাদের এখান থেকে অনেকটা দূর, তো আমরা ওখানটা গিয়েই কিনেছিলাম। আর সত্যি বলতে খুবই ঠান্ডা লেগেছিল আমার। তো এখানটায় হচ্ছিলো রিচুয়াল যেগুলো হয়। এটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর ওখান থেকে চলে গিয়েছিলাম একদম ডায়মন্ড হারবারের নদী দেখতে। তো আমি, মা আর মাসি গিয়েছিলাম। আর একটু আমি নেমে মাকে বলছিলাম ভিডিও করে দাও। আর সত্যি এতটা হাওয়া যে একটা ফোনও হাত থেকে পড়ে যাবে। তারপর নদী থেকে এসে ভালো করে রেডি হয়ে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো ওটা পরের ভিডিওতে।